নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আমি হাজির হয়েছি আজকে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ওলকপির ঘন্ট। অনেকে এই ওলকপিকে শালগমও বলে থাকেন। সেই শালগম কিংবা ওলকপির আজকে ঘন্ট করব। ভীষণই ভালো লাগে খেতে। ওলকপির তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন। ওলকপি অনেকে নিরামিষ তরকারি হিসেবে খান, হয়তো এটা শক্ত লাগে, কিন্তু এরকমভাবে ঘন্ট করে খেলে কিন্তু মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি এখানে নিয়েছি ওলকপি। ওলকপিটাকে কিন্তু আমি এবার ভালো করে কেটে নেব। এই ওলকপিকে অনেকে আবার শালগমও বলে থাকে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওলকপিটা কিন্তু ভালো করে আমি খোলা ছাড়িয়ে নিয়েছি। খোলা ছাড়িয়ে কিন্তু আমি একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে কিন্তু আমি ওলকপিগুলোকে গ্রেট করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু গ্রেটারের সাহায্যে ওলকপিগুলোকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এরপর সরাসরি কিন্তু আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর এই পুরো রেসিপিটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। এরপর তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নের জন্য। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে, মানে ফ্লেভারটা একটু চলে আসলে তারপরে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা এবং তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এরপর আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা নতুন আলু। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণ নতুন আলু উঠেছে, আর যে কোনো তরকারি কিংবা সবজিতে এই নতুন আলু দিলে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন এবার নতুন আলুটা দিয়ে কিন্তু আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি জিরে এবং আদা বাটা। আমি আগে থেকে মিক্সিতে জিরে এবং আদা বেটে রেখেছিলাম, সেইটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কড়াইশুঁটি। যেহেতু এটা শীতকালের সবজি, তাই এর মধ্যে কিন্তু সমস্ত শীতের সবজি পড়বে। দিয়ে দিলাম কড়াইশুঁটি আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং কয়েকটা কাঁচা লঙ্কা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। দেখতে পাচ্ছেন লঙ্কার গুঁড়োটা দিয়ে কিন্তু আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, লঙ্কার গুঁড়োটা দিয়ে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ওলকপি। ওলকপিটাকে দিয়ে কিন্তু আমি আবারও বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব, ওই ধরুন পাঁচ মিনিট মতো। এরপর নাড়িয়ে নিয়েছি। তারপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে আমি পনেরো মিনিট মতো রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, পনেরো মিনিট পর ফিরে আসলাম আর ওলকপিগুলো কিন্তু আমার একেবারে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমার কিন্তু প্রায় রেডি। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনিটা এই কারণেই দিলাম যেহেতু নিরামিষ রেসিপি, আর এই নিরামিষ রেসিপিতে কিন্তু চিনি দিলে বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম গরম মশলা এবং ঘি। আর চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমি নুন আর ঝালটা ব্যালেন্সে থাকার জন্য চিনিটা ব্যবহার করলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সার্ভ করে দিয়েছি। এবার গরম গরম ভাত কিংবা রুটির সাথে এই ওলকপির ঘন্ট সার্ভ করে দিন, ভীষণ ভালো লাগবে। কথা দিচ্ছি, এইরকমভাবে এই রেসিপিটা খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।